এই সরকারের মূল প্ল্যানই হচ্ছে বিএনপি জামাতকে মাইনাস করে এরা একটা কিংস পার্টি নামে একটা পার্টি তৈরি করে এরা দেশের ক্ষমতায় আসবে। একবার যদি বিএনপি জামাত বা অন্য অন্য বিরোধী দল যারা আছে এরা যদি ঘোষণা দেয় যে আমরা কালকে মাঠে নামবো, এই যে যারা সমন্বয়ক নামে যারা এই উপদেষ্টা যারা আছেন এদের একটারও কিন্তু পাঁচ সাল থাকবে না। এই ক্ষমতার লোভের কারণে আমার মনে হয় যে এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে। কোনোভাবে যদি আওয়ামী লীগের পুনর্বাসন হয় আমাদের সব কটার ফাঁসি হবে। বা এরা কোনোভাবেই যদি মনে করেন যে বিএনপি জামাতকে আমরা মাইনাস করে আমরা নতুন সংগঠন করব, তাহলে গত পনেরো বছরে যেখানে বিএনপিকে মাইনাস করতে পারে নাই, শিবিরকে মাইনাস করতে পারে নাই, বিরোধী দলকে শেখ হাসিনা দমাইতে পারে নাই, তোমরা নতুন এমন কোন কচু যে তোমরা এসে এদেরকে দমায় দিবা? না না, এদের মূল টার্গেট হচ্ছে দুই হাজার আঠাশ সালে যেহেতু জাতীয় নির্বাচন হওয়ার কথা ছিল, যদি awamileague থাকতো অবৈধ নির্বাচন যেটা হয়েছিল, তাদের টার্গেট হচ্ছে দুই হাজার আঠাশ পর্যন্ত থেকে প্রচুর টাকা পয়সা কামাবে, দেশে তারা ক্ষমতায় আসবে। এবং তারা ক্ষমতায় থাকা অবস্থায় একটা দল অলরেডি তৈরি করতেছে নাগরিক নাগরিক কমিটি নামে, সেটার ভিতরে অনেক আওয়ামী লীগের এজেন্ডা আছে। এরা বাংলা ভিশন এটা নিয়ে আপনারা দেখেছেন যে কদিন আগে রিপোর্ট করেছে। তো সারজিদের পাশে এক আওয়ামী লীগের যেটা শেখ হাসিনার খুব কাছের দোসর ছিল, এই লোককে নাগরিক কমিটিতে নেওয়া হয়েছে। তো ওই জায়গাটা থেকে আমরা স্পষ্ট ভাষায় একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে এই সরকার সংস্কারের নামে টাকা কামাচ্ছে, সংস্কারের নামে দেশের ইন্ডিয়ার ইন্ডিয়ার সাথে কোনো এখন পর্যন্ত ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, ভারতের মিডিয়া যেভাবে আমাদের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, দেশের লুটপাট এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় ডাকাতি হয়, হয় না এরকম না, এখন পর্যন্ত পুলিশ সোচ্চার না, আইন শৃঙ্খলা বাহিনীকে এখন পর্যন্ত তারা সোচ্চার করতে পারে নাই। তারা ক্ষমতা আওয়ামী লীগের মতনই থাকতে যাচ্ছে এবং এই ক্ষমতার লোভের কারণে আমার মনে হয় যে এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে। কোনোভাবে যদি আওয়ামী লীগের পুনর্বাসন হয় আমাদের সব কটার ফাঁসি হবে। এই একটা ভয়ের কারণে সবসময় এদের বিরুদ্ধে এখন বক্তব্য দিতে হয়, কারণ এরা পুনর্বাসন করার চেষ্টা করছে। এরা আওয়ামী লীগের মতনই আপনার বলছে যে আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে নিয়ে করছে, এটা তো আছেই, আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে এরা নিয়ে এরা বলছে যে আমরা আওয়ামী লীগের কাউন্সিলর নেই নাই। বাংলাদেশে যে এতগুলো কাউন্সিলর, বাংলাদেশে প্রায় আপনার দুশো সরি দুশো পঁয়ষট্টি জনের কাউন্সিলর নিয়ে তারা একটা প্রোগ্রাম করেছে প্রেস ক্লাবে। তো আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের আমলে যে নির্বাচন হয়েছে, ব্যারিস্টার আপনার সুমন, সে তো স্বতন্ত্র থেকে আপনি নির্বাচন করেছে, তাকে যে আপনারা গ্রেপ্তার করেছেন কি কারণে গ্রেপ্তার করেছেন? সে আওয়ামী লীগের দোষর ছিল এই কারণে। সো সেমভাবে আওয়ামী লীগের যারা স্বতন্ত্র ছিল এরা সবই আওয়ামী লীগের দোষর, এদেরকে নিয়ে আপনারা পুনর্বাসন করার চেষ্টা করছেন, এদের মাধ্যমে আপনারা বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন। এখন ডক্টর ইউনূসকে আপনাদের হেল্প করার কথা, অথচ এই মুরব্বিটাকে আপনারা ভুলভাল বুঝ দিচ্ছেন। ডক্টর ইউনূসের মতো একটা লোকরা আমরা পেয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যেন তিনি দেশে সেবা করতে পারেন, অথচ আপনাদের মতো কিছু ওই যে আসিফ নজরুল, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ, এরা মিলে ডক্টর ইউনূসকে ভুলভাল বুঝাচ্ছে, ভুলভাল বুঝিয়ে ইউনূস স্যার মনে করতেছে আমাকে বুঝাচ্ছে, দেশের উন্নয়নের জন্য তো বুঝাচ্ছে। তো ইউনূস স্যারকে ইউজ করে ওনার নামটা, ওনার যে ব্র্যান্ডটা ব্যবহার করে ওনারা বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা কাজ টাজ করতেছে। এরা কোনোভাবেই যদি পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগের পুনর্বাসন, ছাত্রদলের বিরুদ্ধে তোমরা বিভিন্ন জায়গায় পোস্ট করো, তোমাদের বৈষম্য বিরোধীর কেন্দ্রীয় সমন্বয়করা অনেক জায়গায় চাঁদাবাজি করে নিউজে স্থান পেয়েছে। তোমরা বলো যে কেন্দ্রীয় সমন্বয়ক, শোনো, কেন্দ্র থেকে একটা নির্দেশে বিভিন্ন জেলা জেলা কিন্তু সমন্বয় করেছে, ওরা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করেই বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে। সো তোমাদের এখন উচিত দেশের বর্তমান প্রেক্ষাপট, দেশের বর্তমান বিবেচনা করে ভারতের সাথে কোনো বন্ধুত্ব না করে, আওয়ামী লীগের পুনর্বাসন না করে দেশের জনগণের জন্য কাজ করো। যদি কাজ করতে না পারো ক্ষমতা ছেড়ে দাও, নয়তো দ্বিতীয় বিপ্লবের জন্য রেডি হও, তখন দেখবা যে তোমাদের পাশার ছাল থাকবে না। যে আগুন লাগছে সেটা সিসিটিভি ফুটেজ আমরা চাই। এই ফুটেজ যদি না দিতে পারো তাহলে মনে করবে এর সাথে তোমরা সবগুলো জড়িত। তোমরা এই হেলিকপ্টার দিয়ে কম্বল দিতে যাও, ভালো কথা, চেক বিতরণ করো, ভালো কথা, আমরা সাধুবাদ জানাই। সরকারি টাকা দিয়ে হেলিকপ্টার দিয়ে ঘুরে বেড়াচ্ছ বিভিন্ন জেলায়, আপত্তি নেই। টাকা দুই নাম্বার টাকা কামাচ্ছ, দুই নাম্বার টাকা দিয়ে ভালো কাজ করতেছো।